প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব এবং দেখাতে চাই যে এই যে গত WBPSC মিসলেনিয়াসের যে পরীক্ষাটা হলো, সেই পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আমার ক্লাস থেকে সেই প্রশ্নগুলো কতগুলো ছিল, প্রত্যেকটা প্রশ্নের সাথে পরিচিত করাবো, এখানে দেখাবো যে এই প্রশ্নগুলো আমি পড়িয়েছি কিনা এবং এর উত্তর দিয়েছি কিনা। মোটামুটি 45 থেকে 46টা প্রশ্ন জিকের মধ্যে যেগুলো 100% উত্তর, একটাও মানে ভুল নেই ওর মধ্যে, পুরোপুরি 100%। তো একটা পরীক্ষায় 100-র মধ্যে 45-46টা 100% পাওয়া মানে বিশাল ব্যাপার, অনেক ব্যাপার। তো যে প্রশ্নগুলো এই যে দেখছো প্রশ্নটা, এই প্রশ্নটা কি আমি পড়াইনি? এই প্রশ্নটা আমি পড়িয়েছি। তো যে প্রশ্নগুলো আমার ক্লাস থেকে কমন পাওয়া এবং আমি পড়িয়েছি সেই প্রশ্নগুলোই নিয়ে এসেছি অনলি, শুধু যে এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে পড়িয়েছি এবং আমার ক্লাসে দেখানো হয়েছে এবং তোমরা পরীক্ষার হলে কমন পেয়েছো যদি তুমি রেগুলার ক্লাস করে থাকো। এবার দেখা গেলো 2-3টে ক্লাস দেখলে আর দেখলে না, তাহলে তো সম্পূর্ণ পাবে না। তো সম্পূর্ণ ক্লাস দেখলে তবে যে দেখেছে সেই পাবে। তো শুরু করছি, দেখো তোমরা প্রশ্নগুলো আমি পড়িয়েছি কিনা প্রশ্নগুলো এবং প্রশ্নগুলো কমন এসছে। অনেক ব্যাকডেটে চললাম কারণ ডিউটির চক্করে এই প্রশ্নগুলো আমি সলভ করতে দিতে পারিনি। তবে মনে হলো না যে এই প্রশ্নগুলো আমি পড়িয়েছি সেই প্রশ্নগুলো একটু তুলে ধরি, তাহলে কমসে কম বুঝতে পারবে যে না প্রশ্নগুলো কমন পেয়েছি আমরা। 45-46টা প্রশ্ন যেটা 100% অ্যান্সার। প্রথম প্রশ্ন, কীট পতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? অ্যান্টোমোলজি। অ্যান্ট মানে পিঁপড়ে বা যেটা বলে সেইভাবে মনে রাখবে। কীট পতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? অ্যান্টোমোলজি বলা হয়। অ্যান্টোমোলজি, বি নম্বর অ্যান্সারটা। দ্বিতীয় প্রশ্ন যেটা 6 নম্বরে, এই প্রশ্নটা, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? হিকির গেজেট, বেঙ্গল গেজেট, জেমস হিক্কি তৈরি করে। সম্পাদক কে ছিল? জেমস হিক্কি। বেঙ্গল গেজেট, এটাও বলেছি আমি, সাথে আলোচনাও করেছি। সংবাদ কৌমুদী, রাজা রামমোহন রায়, এইভাবে আমি বিশ্লেষণও করেছি অনেক, তাই না? তো বেঙ্গল গেজেট হচ্ছে ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গেজেট, এ নম্বর অ্যান্সার, এটাও আমি পড়িয়েছি। 11 নম্বর, 3 নম্বর প্রশ্ন এটা, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? নাইট্রোজেন। পড়িয়েছি না, 78 পয়েন্ট সামথিং, 78% বলেছি বাতাসে সবথেকে বেশি পাওয়া যায় কি? নাইট্রোজেন, এটাও পড়িয়েছি আমি। এই প্রশ্নটাও তিনটে, যতগুলো কমন, যতগুলো প্রশ্ন দেখবে পরপর সবগুলো আমার ক্লাস থেকে আসা, আমি পড়িয়েছি এবং এই প্রশ্নগুলো কমন পাওয়া পরীক্ষায়। এই যে প্রশ্ন দেখছো 14 নম্বর, 15 নম্বর অঙ্কটাও আমি দেখিয়েছি। 14 নম্বর, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে নির্মিত? নর্মদা নদীর উপরে নির্মিত, বি নম্বর অ্যান্সার, সর্দার সরোবর নর্মদা নদী। 1 থেকে 100 অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল n into n plus 1/2, 50 into 101-এর গুণফল করতে হবে। এন মানে এখানে 100, 100 অবধি স্বাভাবিক সংখ্যার n into n plus 1 by 2, তাহলে 100 ইন্টু 101 বাই 2, 50-এর সাথে 101 গুণ করলে 50 50, এটাও করেছি আমি। 18 নম্বর এটাও করেছি। দেখো ঘড়িতে সকাল 9টা 15 বাজার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করবে? 60 into hour minus 11 into M by 2। Hour 9 ঘন্টা 15 মিনিট, 11-র সাথে 15 গুণ করে যা হবে, 60-র সাথে 60-এর সাথে 9 গুণ করে যা হবে, দুটোর বিয়োগফল করে 2 দিয়ে ভাগ, উত্তর পেয়ে যাব। 22 নম্বর 23 নম্বর এটা দেখো তো কমন আছে কিনা, প্রশ্ন পড়েছি কিনা। ব্রোঞ্জ কপার আর টিনের মিশ্রণ, ব্রোঞ্জ হচ্ছে কপার আর টিন, এ নম্বর, এটা পড়েছি আমি। ব্রোঞ্জ কিসের মিশ্রণ? কপার আর টিন, 22-এর এ নম্বর। ম্যালেরিয়া রোগের বাহক, এটা পড়েছি, অ্যানিফিলিস মশা। আমি বারবার বলতাম কি মাদা অ্যানিফিলিস মানে মহিলা অ্যানিফিলিস, এখানে দেয় না, জাস্ট খালি অ্যানিফিলিস মশা দিয়েছে, সি নম্বর অ্যান্সার, ম্যালেরিয়া রোগের বাহক। 26 থেকে 28 তিনটে প্রশ্ন দেখো কমন। ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান জিম কারবেট, 1936 সাল, উত্তরাখণ্ডে অবস্থিত, এটা পড়েছি আমি, জিম কারবেট, সি নম্বর অ্যান্সার। ভারতের প্রথম কাগজ কল শ্রীরামপুর, বি নম্বর অ্যান্সার। 28 নম্বর, কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেন? অর্থাৎ রেশনিং ব্যবস্থা যদি থাকতো তাহলে আলাউদ্দিন খলজি, প্রশ্নটা সন্দেহজনক প্রশ্ন, তাই না? প্রশ্নটা কি সন্দেহজনক প্রশ্ন। বলবন লৌহ রক্তনীতি গ্রহণ করেছিল বলবন, ইকতা প্রথা, বন্দগানে চেহেলগানি, ইলতুতমিশ, ফিরোজ শাহ তুঘলক, এগুলো যদি ক্যালকুলেশন করা যায় উত্তর তাহলে আলাউদ্দিন খলজি হবে, কিন্তু প্রশ্নের সাথে দেখো উত্তরের কোনো মিল আছে? মিল নেই। ফিরোজ শাহ তুঘলক, দিবানে বন্দগান, দিবানে খৈরত, সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুগলককে। কেন এইভাবে আমি ডিসকাশন করতাম, সেই হিসাবে ক্যালকুলেশন করলে আলাউদ্দিন খলজি উত্তর, কিন্তু প্রশ্নের সাথে উত্তরের মিল নেই। 31 32, 31 নম্বর দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কখনো ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্মেলনে সভাপতিত্ব করেনি? প্রথম উমেশচন্দ্র ব্যানার্জি, যদি কনফিউজ হয়, দাদাভাই নৌরোজি এও ছিল, সুভাষচন্দ্র বোস ত্রিপুরা অধিবেশনে ছিল, বালগঙ্গাধর তিলক। উত্তর হচ্ছে বালগঙ্গাধর তিলক, 31-এর সি। এইভাবে পড়তে হলে যদিও কনফিউজ হয় একটু ঘুরিয়ে নিবে কে কে ছিল কোথায়, পেয়ে যাবে উত্তর, সি নম্বর অ্যান্সার। 32, ফ্রান্স কাফকার বই লেখা, এটা আমি অবশ্যই পড়েছি, আমার ক্লাস রেগুলার যারা করেছে তারাই জানে যে আমি ফ্রান্স কাফকার বই পড়েছি কিনা, the metamorphosis, যেটা মেটামরফোসিস, ডি নম্বর অ্যান্সার যেটা the metamorphosis, France কাফকার লেখা।
শিওর দেখে নিবে ক্লাস, অবশ্যই আছে এই প্রশ্নগুলো। 30 থেকে 35 দেখো, 33 নম্বর, মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা জুঙ্কো তাবে, ভারতের হলে বাচেন্দ্রী পাল। দুইবার গেছে সন্তোষ যাদব, অক্সিজেন ছাড়া গেছে ফু দর্জি, অক্সিজেন ছাড়া মানে ফু দিয়ে অক্সিজেন বের করে গেছে, তাই না, ফু দিয়ে। তো এইভাবে মনে রাখতে হবে। কি হবে? জুঙ্কো তাবেই হবে, সি নম্বর অ্যান্সারটা। নুনের রাসায়নিক মানে সোডিয়াম ক্লোরাইড NaCl, লবণ। দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত টাইফুন, এটাও পড়েছি আমি, টাইফুন, হেরিক্যান, উইলি উইলি, এগুলো সব পড়েছি। 35-এর সি নম্বর, 34-এর সোডিয়াম ক্লোরাইড এ নম্বর, আর ওটা হচ্ছে 33-এর জুঙ্কো তাবেই। 30, ভারতের সর্বোচ্চ বাঁধ, সর্বোচ্চ বাঁধ ভাকরা নাঙ্গাল, যেটা গ্র্যাভিটি কি বলে, গ্র্যাভিটি ড্যাম, তাই না, গ্র্যাভিটি ড্যাম বলে ভাকরা নাঙ্গাল। হীরাকুদ লম্বা, সর্বোচ্চ বাঁধ ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাবের সতলজ নদীতে অবস্থিত। এইভাবে আলোচনা করলে একটু মনে থাকে ভালো এবং মনে থাকবে। 37 নম্বর, কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? বৃক্ক। ডায়ালিসিস কিসের সাথে যুক্ত? বৃক্কের সাথে। বৃক্ক কোথায়? সি নম্বর অ্যান্সার। 38, 39, এই দেখো লোকটাক হ্রদ মণিপুরে, কিবুল লামজাও ভাসন্ত উদ্যান বিশ্বের একমাত্র মণিপুরে, লোকটাক দিয়েছে মণিপুরে, এটা পড়েছি আমি। গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ায় অবস্থিত, একদম পড়েছি এটা, ক্লাস যদি দেখে কেউ অবশ্যই পাবে। আমি খুশি এই কারণেই যে আমি পড়িয়েছি, তার মধ্যে থেকে 45-46টা প্রশ্ন কমন পাওয়া, শুধু জিকের মধ্যে, আর এক একটা হালকা রিজনিং একটা আর একটা অঙ্ক দেখলাম, বাকি অঙ্কগুলো তো দেখিনি আমি, অঙ্কগুলো দেখিনি। তো 45টা যদি এখানে পায় আর যদি ওখান থেকে অঙ্ক কিছু করে তাহলে তো অনেক নম্বর, তাই না? এই কয়দিনে আরও বেশি পেতে গেলে তোমাকে তো আর একটু পড়তে হবে, তাই না? এই কয়দিনে এইটুকু পেলে যদি ক্লাস করে থাকো পুরোপুরি। তো 39-এর হচ্ছে সি নম্বর। 43, 44, 43 নম্বর ধর্মচক্র প্রবর্তন কি? অপশন তো দেখতে হবে। বৌদ্ধ ধর্ম অনুযায়ী এটি হলো নির্বাণ লাভ। ধর্মচক্র প্রবর্তন মানে উপদেশ দেওয়া। ধর্মের উপদেশ প্রথম সারনাথে দিয়েছিল, বেশি শ্রাবস্তিতে দিয়েছিল, তাই না? সব প্রথম সারনাথ উত্তরপ্রদেশের, বেশি শ্রাবস্তিতে। এখানে ধর্মপ্রচার কোথায়? গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার। সি নম্বরে চলে আসতে হবে, সারনাথে গৌতম বুদ্ধের ধর্মপ্রচার, ওটাই প্রথম। 44, ব্রিটিশ সরকার সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ শাসন, ব্রিটিশ প্রধানমন্ত্রী, সরি ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার এলিজা ইম্পে, এটা পড়েছি আমি, এলিজা ইম্পে। 44-এর ডি নম্বর। 48, 49, 48 নম্বর কচ্ছের রান রাজস্থানে অবস্থিত, না কচ্ছের রান হচ্ছে গুজরাটে অবস্থিত। রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? গুজরাটে। কচ্ছের রান গুজরাটে অবস্থিত, সি নম্বর অ্যান্সার। 49, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে থেকে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? পেথিক লরেন্স, পেথিক লরেন্স সভাপতিত্ব করেছিল। স্ট্যাফোর্ড ক্রিপস, এবি আলেকজান্ডার তিনজন ছিল, জন সাইমন ছিল না। বি নম্বর অ্যান্সার। 51 52, 51 নম্বরের অঙ্কটা আমি বলেছিলাম ধরে নিতে, অপশন ধরে নিতে। কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কের এবং দশক স্থানীয় অঙ্কের যোগফল 9, অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে পূর্বের এবং বর্তমান সংখ্যাদ্বয়ের অন্তর হয় 9, সংখ্যাটি কত? এবার দেখো, যদি আমি 54কে নিই আর 54কে যদি 45 করে দিই, 54কে 45 করলে কত কম থাকে? 9 কম হয়ে যায় না? 45 আর 9 কত হয়? 54। 45 আর 9 হচ্ছে 54, ওটাই বলেছে। তাহলে যদি আমি 54কে নিই আর যদি উল্টে দিই 45 করি, তাহলে অন্তর্ফল 9 চলে আসবে এবং সংখ্যাটা কি হয়ে যাবে? 45 হয়ে যাবে। 54 থেকে 45 হয়ে যাবে। দেখো 54কে যোগ করলে কত হয়? 9 হয়। 9কে যদি বিয়োগ করে দিই তাহলে উল্টে গিয়ে 45 হচ্ছে, সেই 45টা আবার 54 থেকে 9 কম, এটাই বলেছে উত্তর 51-র সি নম্বর। 52, দুইটি সংখ্যার অনুপাত 5:3, 5:13 যদি গসাগু, এবার গুণ করতে হবে, 5 11 55, ওই বি নম্বরে দেখো একটা, আর বাকি গুণ করার দরকার নেই। 5 11 55 সংখ্যা পেয়ে যাচ্ছি আমি, আর 11 আর 13 গুণ করলে 143, তাহলে 11 13 গুণ করতে যাবো কেন? 5 11 55 একটাই আছে, 52-র বি, 52-র বিতে বাস গোল্লা ভরতে হবে। 53 55 তিনটে আছে, 53 থেকে 55। নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি ধাতু নয়? পারদ তরল ধাতু, জিঙ্কো ধাতু, তামাও ধাতু, সালফার ধাতু নয়। সালফার ধাতু না, সি নম্বর অ্যান্সার। 54, কার রাজসভার অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন? আকবরের রাজসভায় তার নাম ছিল কি? রামতনু পাণ্ডে। আকবরের রাজসভায় ছিল তানসেন, আকবর, এ নম্বর অ্যান্সার। 55, আজীবক সম্প্রদায়ের মোক্ষলিপুত্র গোশাল, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মোক্ষলিপুত্র গোশাল, এখানে গোশালা মোক্ষলিপুত্র দিয়েছে, একই ব্যাপার, বি নম্বর অ্যান্সার। 56 নম্বর, এই প্রশ্নটা অনেকবার বলেছি ঘুরে ফিরে, যে তুলসী গাছের তলে মানত করতে হয়, রামচরিত মানস তুলসী দাস আর রামচরিত সন্ধ্যাকর নন্দী, অনেকবার বলেছি। এখানে দেখো মানস দেয়নি, রামচরিত সন্ধ্যাকর নন্দী, ডি নম্বর অ্যান্সার। কোনটি মূল বা সবজি? অপশন দেখো, ফুলকপি, শসা, লাউ, গাজর হচ্ছে উত্তর। উত্তর কি? গাজর, 59-এর ডি। 65, মনসবদারি প্রথার প্রবর্তককে? আকবর, বি নম্বর অ্যান্সার। মনসবদারি প্রথা আকবর, বি নম্বর।
টোডরমল রাজসভায় ছিল। জাপ্তি প্রথা আকবরের সময় চালু হয়েছিল, আকবর করেছিল টোডরমলের সহায়তায়। টোডরমল কি ছিল? রাজস্ব মন্ত্রী। 65-র বি নম্বর অ্যান্সার। 66, 67, 66 নম্বর, ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ আন্নামালাই পাহাড়ের আনাইমুদি, এ নম্বর অ্যান্সার। আন্নামালাই পাহাড়ের আনাইমুদি, এটা বলেছি আমি, এ নম্বর অ্যান্সার। সাতপুরা পর্বতের ধূপগড়। এইভাবে যতদূর পেরেছি আলোচনা করেছি। 67, এদের মধ্যে থেকে কোন রাজা সকল উত্তর পথনাথ উপাধি গ্রহণ করেছিল? হর্ষবর্ধন, বি নম্বর অ্যান্সার। 68 নম্বর, এখান থেকে দুইভাবে প্রশ্ন বলতাম, দুটো প্রশ্ন বলতাম। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু, এই দুটো বলতাম। মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, কারণ ওই সরোজিনী নাইডু অপশনে দেয়, দুটোই থাকে, এখানে নেই, তো সুচেতা কৃপালিনী 68-র সি নম্বর অ্যান্সার। 72, 73, 74। 72 নম্বর, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক হচ্ছে সেনাবাহিনীর হচ্ছে পরমবীর চক্র, পরমবীর চক্র, ওটাই হচ্ছে উত্তর। 73 নম্বর, ভারতে আগস্ট আন্দোলন হচ্ছে, ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে আগস্ট আন্দোলন 1942 সালে। 74 নম্বর, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড, আমি বলেছি এটাও, টাইফয়েড হচ্ছে জলবাহিত রোগ, বি নম্বর অ্যান্সার। 82, 83, সবে মুনিষে প্রজা মম, অশোক বলেছিল, প্রিয়দর্শী অশোক, অশোকবর্ধন, সম্রাট অশোক হচ্ছে উত্তর, সবে মুনিষে প্রজা মম, 82-র বি। 83 নম্বর, হ্যারি পটার জে.কে রাউলিং, পড়েছি আমি, হ্যারি পটার জে.কে রাউলিং, 83-র বি নম্বর। 88 নম্বর, ভারতের পিটসবার্গ বলা হয় জামশেদপুরকে, ছোটনাগপুর মালভূমি ভারতের রুর, ডি নম্বর অ্যান্সার। 90 নম্বর, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, এটাও বলেছি আমি, Lord Canning, A number answer. 92, এটা তো অনেকবার বলেছি, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণ থেকে রক্ষা করেছিল? হুন পরাক্রমাঙ্ক স্কন্দগুপ্ত, তাই না? স্কন্দগুপ্তকে হুন পরাক্রমাঙ্ক বলা হয় স্কন্দগুপ্তকে। সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ান, বি নম্বর অ্যান্সার, 92-র বি।
97, ভারতীয় মহাকাশ কর্মসূচির জনককে? বিক্রম সারাভাই। সি নম্বর অ্যান্সার বিক্রম সারাভাই। এই যে প্রশ্নগুলো দেখলে, এই প্রশ্নগুলো এই এতদিনে এই যতগুলো সেট করেছি 45-46টা জিকে, তার মধ্যে এক দুটো অঙ্ক যেগুলো একটা টেকনিক বলেছিলাম এইভাবে করো, সেটাও দেখালাম। তো 45-46টা প্রশ্ন কিন্তু 100%, তাই না? 100% প্রত্যেকটা জিকে কিন্তু আমার ক্লাসে আছে, কিন্তু হয়তো অনেকে পুরো ক্লাসটা করতে পারেনি, করতে হবে। অনেকে ভাবে এটা মিসলেনিয়াসের সেট কেন দেখব আমি, এটা তো ক্লার্কশিপের পরীক্ষা দিচ্ছি, আমি রেলের সেট কেন করব, এই কেন কেন করতে করতে অনেক প্রশ্ন ছুটে যায়। সেই জন্য বলি জিকের কিন্তু না মাথা আছে না পেছনটা আছে, কিচ্ছু নেই। পড়ে যেতে হবে, জিকে নিয়ে যেতে হবে, ফোটা ফোটা নিয়ে যেতে হবে এই বই থেকে ওই বই থেকে, কিন্তু দেখতে হবে যে বইটা কেমন, প্রশ্নগুলো ঠিকঠাক আছে কি না, উত্তরগুলো সঠিক কিনা, এগুলো দেখতে হবে আর নিয়ে যেতে হবে। আর অঙ্ক 25টা অঙ্ক তো কোনো ব্যাপার না, পরীক্ষার হলে গিয়ে দেখো 25টা না পেরে 20টা পারলো, 5টা ছুটে গেল, তাহলে কি কি হবে? কোনো কিছু অবহেলা করা যাবে না পরীক্ষার হলে। 45-46টা প্রশ্ন মানে জানি না কত করে নম্বর, শুনেছি 2 নম্বর করে দেয়। তো এই কয়দিনে যদি কেউ ক্লাস দেখতো আর এটা যদি ডিজিটাল হতো, আমি যদি দাগিয়ে দিতাম তাহলে বেস্ট হতো, আরও বেশি মনে থাকতো। কিন্তু ওটা হবে একটু সময় লাগবে, কারণ মুখে বললে অতটা ক্যাচ হয় না, আমি জানি। যদি এইভাবে দাগিয়ে দিতাম তাহলে সব থেকে বেস্ট হতো এবং ওটা আকর্ষণীয় থাকে, একদম মনে থাকে যে টিক মেরেছিল স্যার এই জায়গাটায়, তাই না? ঠিক আছে, তাহলে ভালো। আমি তো একটু ব্যাক ডেটে তবু সম্পূর্ণটা করলাম না, জাস্ট কমন যেগুলো এসছে আমার ক্লাস থেকে সেগুলোই দিলাম, যে এই প্রশ্নগুলো আমার ক্লাস থেকে কমন। আরও তো দিতে পারতাম, কিন্তু আরও তো আমি কমন না, ওগুলো আমার কাছে কিছু প্রশ্ন আছে কমন না, ওগুলো পড়াইনি আমি এখনও, দিইনি। তো এই প্রশ্নগুলো দিয়েছিলাম, এই প্রশ্নগুলো আলোচনা করেছি, যার ফলে আমি প্রশ্নগুলো তুলে আনলাম যে এতগুলো প্রশ্ন আমার ক্লাস থেকে কমন পাওয়া গেছে, 45 থেকে 46টা প্রশ্ন। ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার করবে আর ক্লাসগুলো দেখবে, এই ক্লাস সেই ক্লাস বাছাবাছি করবে না, সম্পূর্ণ দেখবে। আমারটা না দেখুক, যারটা ভালো লাগে যার ক্লাস তারটা দেখবে, ক্লাস ভালো না লাগলে বই পড়বে, আমারটাই যে দেখতে হবে আমি বলবো না, যেটা ভালো লাগবে সেটা করবে, কিন্তু পড়বে, পড়তে থাকতে হবে, ডেলি একটু একটু করে নিতে হবে। ঠিক আছে, এই পর্যন্তই।